আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি রাজা হরনাথ রায় চৌধুরীর বাড়িতে। এটা 200 বছরের পুরনো একটা বাড়ি। চলুন আগে রাজা হরনাথ রায় চৌধুরীর সম্পর্কে কিছু ধারণা নিয়ে আসি। দুবলহাটি রাজবাড়ি, যা নওগাঁ জেলায় অবস্থিত, রাজা হরনাথ রায় চৌধুরীর সময়ের একটি উল্লেখযোগ্য স্থান। এটি প্রায় 200 বছরের পুরনো একটি স্থাপনা এবং জমিদারি প্রথার সাথে সম্পর্কিত। রাজা হরনাথ রায় চৌধুরী তার বিভিন্ন জনহিতকর কাজের জন্য দুবলহাটি জমিদারদের মধ্যে বিখ্যাত হয়ে আছেন। বর্তমানে রাজশাহী, বগুড়া, দিনাজপুর, ফরিদপুর, সিলেট ও ভারতের কিছু অংশ নিয়ে তার সময়কার জমিদারি বিস্তৃতি ছিল। দুবলহাটি জমিদারি বৃহত্তর রাজশাহী জেলা জমিদার পরিবারের মধ্যে সবচেয়ে প্রাচীন। 1874 সালে দুর্ভিক্ষে তার জনকল্যাণমূলক কর্মকাণ্ডের স্বীকৃতি স্বরূপ 1875 সালে ব্রিটিশ সরকার তাকে রাজা এবং 1877 সালে রাজা বাহাদুর উপাধিতে ভূষিত করেন।
আমিও তো সেটাই কইতে চাইলুম।
1892 খ্রিস্টাব্দে জমিদার প্রথা বিলুপ্ত হবার পর তৎকালীন জমিদার রাজা হরনাথ রায় চৌধুরী সপরিবারে ভারতে চলে যান। রাজবংশের স্মৃতিস্বরূপ 5 একর এলাকা জুড়ে বিশাল প্রাসাদটি বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে রয়েছেন। চলুন আমি ভিতরে ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদের আসলে ভিতরে কীরকম পরিবেশটা, বা যেহেতু এটার সংস্কার একেবারে নেই বললেই চলে, ভিতরের পরিবেশটা আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
এই ক্যামেরাম্যান, এই এনে বলে ফুল নেওয়া যায় না। আবার রাজা হরনাথ রায় চৌধুরীর বাড়ি।
প্রথমে ঢুকতে গিয়েই তো এক মহা বিপদে পড়ছিলাম, বন্ধু ঢুকতে পারতেছিল না। যাই হোক অনেক কষ্ট মষ্ট করে গেটের ভিতরে ঢুকে পড়লো।
করিস না।
যেহেতু বাড়িটা দোতলা ছিল, সিঁড়িগুলোর কোনো প্রকার সংস্কার তো আল্লাহর হস্তে হয় নাই। এই যে আমরা সিঁড়ি বেয়ে দোতলায় উঠলাম, হ্যাঁ উঠে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো বাহিরের পরিবেশটা কিরকম। বাড়িটার অবস্থা খুবই ঝুঁকিপূর্ণ। প্রায় গত 200 বছর এই বাড়িতে কোনো সংস্কার হয়নি। রাজবাড়ি যে অবস্থায় রাজা পরিত্যক্ত অবস্থায় রেখে গেছে, সেম অবস্থায় আছে। বাড়িগুলোর যে দরজা জানালা ছিল সেটা হয়তো বা চোর চোরটা এসে খুলে নিয়ে গেছে, মানে কোনো কিছুই নেই। এই যে তিনতলা ছাদের উপর থেকে এটা আমার ভিডিও করা, পুরোটা বাড়ির চতুর সাইড আমি দেখানোর চেষ্টা করছি। বাইরের পরিবেশগুলো খুব ভালো ছিল, বাট ভিতরের পরিবেশটা একেবারেই খারাপ ছিল, যেটা আসলে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। প্রশাসন এটা যে কেন এই অবস্থায় রাখছে এটা আমার জানা নেই। বাট রাজবাড়িটির মেন গেটই হচ্ছে এই যে এটা আমার সামনে যেটা দেখতে পেলেন, পাশে একটা মিনার ছিল মন্দিরের মতো। যাই হোক, পরিবেশটা অনেক ভালো ছিল, চতুর্দিকে গাছপালা। 5 একর জমির কথা যেটা বলা আছে এটা আসলে হলেও হইতে পারে, কারণ আমি তো আর মেপে দেখি নাই, চতুর সাইডে যাইতেও পারি নাই। ছাদের উপর থেকে যেটুকু দেখার সুযোগ হয়েছে ওইটুকুই শুধু আমরা দেখতে পারছি। এই যে এই দিক দিয়ে পার হয়ে যা, আমাদের সময় যেহেতু কম ছিল আমরা নিচে আর নামি নাই, ওই দিক দিয়ে ওঠা যায়, কিন্তু আমরা এই দিক দিয়ে পার হয়ে গিয়ে এখানে একটা নিচ পর্যন্ত একেবারে পুরোটাই খোলা একটা ইয়ে ছিল, এখানে লাফ মেরে পার হইতে হবে, যার সাহস বেশি সেই লাফ মারছে, আমিও লাফ মারছি অবশ্য।
এটা তো।
আমি লাফ মারছি আগে, আমারটা দেখাইতে পারি নাই, কিন্তু এই যে ভাস্তা বিপুল আমার পিছনে ছিল, ওকে বললাম তুই একটু লাফ মার, আমি ভিডিওটা করে নিই। এই যে সে এখন লাফ মারবে, আলহামদুলিল্লাহ আমার ক্যামেরাটাও তার কাছে ছিল, সে সুস্থভাবে লাফটা মারতে পারছিল। এই যে লাফ মেরে চলে আসলাম। যেহেতু আমরা অনেক কষ্ট করে ছাদে উঠছি, তাই সবাই মিলে ভাবলাম একটু রাজা হরনাথ রায় চৌধুরীর বাড়িতে একটু নাচানাচি না করলে কেমন হয়। রাজারা তো সেই সময় খুব মেয়েদেরকে বা নর্তকীদের নাচাইতো, তাই আমরা একটু আজকে চেষ্টা করবো যে আমরা নাচতে পারি কি না।
যাও যাও যাও, নামাও।
এই যে আমাদের মোটামুটি দেখানো শেষ। আমরা এই যে সিঁড়ি বেয়ে নামতেছি, আমাদের পাঁচজনের টিম ছিল, পিছনে একজন গেছে, মাঝখানে দুইজন, আমি একজন তো পিছনে ভিডিও করতেছিলাম। মোটামুটি রাজপ্রাসাদটা আমার দেখানো শেষ।
দুবলহাটি রাজবাড়ির সামনে অনেক বড় একটা পুকুর ছিল, ঘাট বান্ধা, হয়তো রাজারা সেই সময় এই পুকুরটা ব্যবহার করছে। পরিবেশটা অনেক ভালোই ছিল এই পুকুরটার। পুকুরটার পাশেই একটা ছোট্ট আকারের মন্দির ছিল, এই যে মন্দিরটা এখনও আছে, এখানে পূজা হয় কিনা আমার জানা নেই, মন্দির আছে।
আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।